Italian waterproof lacquer colour ভাই।
অস্থির ভাই, ওয়াটারপ্রুফ।
জি ভাই, ওয়াটার চেয়ারে যে পাতি আছে, পাতির ডিজাইনটা ওই সাইডে একটা ডিজাইন, এই সাইডে একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার নাম।
টকবক কালার দেখেন কত সুন্দর টগর ফুলের আদলে ডিজাইনটা করা হয়েছে। Viral king semi Victoria dining,
ও রে, সেমি ভিক্টোরিয়া। এই যে
এবং মাঝে কত সুন্দর একটা জালি কাজ করে দেওয়া, সম্পূর্ণ পিতলের কারুকাজ করে ডাইনিংটার মধ্যে।
সেই, এটার মধ্যে মানে নিজে বসে খাবেন, নিজেকে রাজাই মনে হয়। এরকম একটা ফার্নিচার আপনি নিলে যুগের পর যুগ পার হয়ে যাবে।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি।
হুম
গুণপোকের গ্যারান্টি পাবেন ত্রিশ বছর এবং কালার গ্যারান্টি পাবেন দশ বছর।
আচ্ছা দর্শক, রিসান ফার্নিচার নাকি ঝড়ো অফার চলছে, একদম গরম গরম অফার চলছে। আমরা এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে চলে আসছি। আমাদের সাথে অনেক ভাই আছে। অনেক ভাই, গরম গরম নাকি অফার চলছে?
জি ভাই, গরম গরম অফার চলছে ভাই ডাইনিং এর উপরে।
কেমন গরম অফার দিছেন?
এটা ভাই গরম কি ভাই, গরম বলতে কি আপনার যে এখন যে বর্ষা সিজন চলছে, শীত শীত শীতের উপরে মানে কি গরম চলছে। যাক, এখন ডাইনিং দিচ্ছি একদম পানির রেটে, শুধু ডাইনিং টেবিল দিচ্ছি একদম পানির রেটে ভাই,
আচ্ছা আচ্ছা, ডাইনিং, আজকে ডাইনিং দেখাবো, সেটা দিবেন পানির অফারে, একদম পানি।
একবার পানির অফার যা বলতে পারলেন হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা, হোলসেল প্রাইসে। ভাই ডাইনিং টেবিল তো টেবিল তো আছে ভরপুর, ভরপুর আছে, ডিজাইন আছে বেশি,
ভরপুর আছে ভাই, ভরপুর ডাইনিং আছে ভাই। ডিজাইন আছে, আপনি কোন ধরনের ডিজাইন, সিম্পল নেবেন, ভিক্টোরিয়া নেবেন, সেমি ভিক্টোরিয়া নেবেন, সব ধরনের ডাইনিং আছে ভাই, সব ধরনের ডাইনিং আছে, অবশ্যই দেখাবো ভাই।
সব ধরনের ডাইনিং আজকে দেখাবো আমরা। ভাই আগে শুরু করবো কোনটা দিয়ে এটা বলেন, আমার তো তর্স হচ্ছে না।
তো সব প্রথমে আমরা কৃষ্ণচূড়া দেখাবো ভাই, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া অথবা আপনার তিন গোলাপ বলে আমাদের ডাইনিংটা।
কৃষ্ণচূড়া।
আমার ডাইনিংটা দেখেন ভাই কত সুন্দর লেকার কালার করা হয়েছে এবং ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার কালার ভাই।
আচ্ছা, হুম, অস্থির ভাই, ওয়াটারপ্রুফ,
জি ভাই, ওয়াটার আর টপটার সাইডটা দেখেন কত সুন্দর সিঁড়িবিট করে দেওয়া আছে ভাই, খুব সুন্দর ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন,
এবং সাইডে দুই সাইডে পায়ের দিয়ে কত সুন্দর ডিজাইন করেছি এবং পিতলের গাছটা দেখেন কত সুন্দর ভাবে কাঠের মধ্যে খুদ।
অস্থির ভাই। এই যে ভেতরে এগুলো পিতল, অনেকে বলে এগুলো কালার, হান্ড্রেড পার্সেন্ট পিতল এগুলা।
জি ভাই, এগুলো পিতল ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিতল এবং কাঠের মধ্যে খোদাই করে দেওয়া পিতলের গাছ।
আচ্ছা,
এখানে পিতলে কোনো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা চান্সই নেই, কোনো চান্সই নেই।
চান্সই নেই, কোনো উঠে যাওয়ার চান্সই নেই।
এবং চেয়ারের পাতির সাথে ডিজাইনটা মিল রেখে আমরা কিন্তু টেবিলের ডিজাইনটা করেছি।
হুম হুম টেবিলের ডিজাইনটা,
দেখেন টেবিলের ডিজাইনটা, চেয়ারের যে পাতি আছে পাতির ডিজাইনটা ওই সাইডে একটা ডিজাইন, এই সাইডে একটা ডিজাইন, এবং মাঝে কত সুন্দর একটা জালি কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অস্থির ভাই, সেই মাথা নষ্ট।
এবং এবং পেয়ে যাবেন এইট মিলে একটি গ্লাস চল্লিশ ছেষট্টি।
চল্লিশ ছেষট্টি, ও রে অসাম ভাই।
জি ভাই,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
অবশ্যই গ্যারান্টি আছে আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি।
হুম
গুণপোকের গ্যারান্টি পাবেন ত্রিশ বছর এবং কালার গ্যারান্টি পাবেন দশ বছর, কালার গ্যারান্টি পাবেন দশ বছর।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি দশ বছর।
জি ভাই, এই সুন্দর সিম্পল ডিজাইনের ডাইনিংটা আমরা দাম রাখছি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। ওরে ভাই, একটু কিছু করা যায় না? আমাদের ভিউয়ার্সরা অনেকে বাইরে থেকে আমাদেরকে প্রবাস থেকে দেখে, প্রবাসী ভাইদের জন্য আসলে কিছু করা যায় কিনা?
ভাই যা যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা দেখছেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট রাখবো ভাই, অবশ্যই ডিসকাউন্ট রাখবো ভাই।
হুম অবশ্যই ডিসকাউন্ট আছে। ওরে দেখেন, ডিসকাউন্টের কথা বলে কিন্তু ডিসকাউন্ট বের করেছি।
আর আর যদি যদি আপনার চ্যানেল থেকে আসে অবশ্যই পঁচিশশো টাকা ডিসকাউন্ট সোজাসুজি চল্লিশ চল্লিশে দিয়ে দেবো ভাই, চল্লিশে দিয়ে দেবো, চল্লিশে দিয়ে দেবো ভাই, চল্লিশে, পঁচিশশো টাকা ডিসকাউন্ট চল্লিশে ভাই।
হুম সোজা চল্লিশে দিয়ে দিবেন, পঁচিশশো টাকা ডিসকাউন্ট। বুঝে বলছেন ভাই, দিবেন তো?
ভাই বুঝে বলছি ভাই,
ওকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। যারা হচ্ছে আমাদের Daily Needs এর ভিডিও দেখে আসবেন তাদের জন্য পঁচিশশো টাকা ডিসকাউন্ট একটা ডাইনিং এর উপরে।
ডিসকাউন্ট পাচ্ছেন একটা ডাইনিং এর উপরে ভাই।
দেখেন চমৎকার ভাই, বিশাল বড় শোরুম দেখতেছি।
জি ভাই, অনেক বড় শোরুম।
এই শোরুম তো নতুন নিছেন আপনারা?
জি ভাই, আমরা নতুন নিচ্ছি আমাদের রাজবাড়িতে, রাজবাড়ি সড়ক ভবনের পাশেই।
আচ্ছা, একদম দেখেন মেন রোডের কাছে।
একবার একবার ভিউটা দেখান, রাজবাড়ি সড়ক ভবনের পাশেই আমাদের শোরুমটা।
হুম সেই হুম ওকে,
অথবা কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায় সে করতে যেতে হবে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্পে, ওইখানে গেলে আমাদের ফ্যাক্টরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, ওকে।
পাশাপাশি থাকছে টগর ডাইনিং ভাই, টগর ডাইনিং ভাই, টগরের মতন টকবক টকবক কালার দেখেন কত সুন্দর টগর ফুলের আদলে ডিজাইনটা করা হয়েছে এবং ব্ল্যাক এবং গোল্ডেনের মিশ্রণে কত সুন্দর কালারটা আমরা ফুটিয়ে তুলেছি।
টগর ডাইনিং, চমৎকার নাম,
এবং ভাই আরেকটা কথা বলি, সেগুন কাঠের ফাইবারটা দেখান ভাই, আমার দর্শকদের ফাইবারটা দেখান ভাই।
অনেক সুন্দর। সেই ভাই একদম গ্লেজটা দেখেন, মানে মাথা নষ্ট হয়ে যায় গ্লেজটা।
হ্যাঁ ভাই, একেবারে চেহারা দেখা যায় ভাই, গ্লেজ চেহারা দেখা যায় গ্লাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আমাদের সেমি ডিজাইন, সেম ডিজাইন করে আমরা পিতলের কাজটা করে দিয়েছি গাড়ির উপরে, এবং চেয়ারের পাতির সাথে মিল করে আমরা টেবিলের ডিজাইনটা সেম রেখেছি।
হুম হুম, আচ্ছা, ওকে।
এটা ছয় চেয়ারে পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, কিন্তু না বিয়াল্লিশ হাজার পাঁচশো নয়, সোজাসুজি চল্লিশ,
এটা কি আমাদের ভিউয়ার্সদের জন্য সোজাসুজি চল্লিশ, মানে প্রত্যেকজনের জন্য ডিসকাউন্ট আছে যারা Daily Needs এর ভিডিও দেখবে।
আপনাদের বিয়াল্লিশ জন্য চল্লিশ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে চল্লিশ। এবং যারা রাজবাড়ির মধ্যে ডেলিভারি দিতে চাচ্ছেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি, এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি,
ওকে, ঢাকা সিটির মধ্যে রাজবাড়ির মধ্যে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জটাও ফ্রি। দেখ সুযোগ সুবিধা ভরপুর থাকবে ভাই।
ডেলিভারি চার্জটা ফ্রি ভাই।
সেই রকম একটা টগর সেট দেখিয়ে দিলেন, এরপর কোনটা দেখাবো?
ভাই পাশাপাশি থাকছে আমাদের সেই viral viral king semi Victoria dining,
হুম, ও রে, semi Victoria, ও রে অস্থির ডাইনিং।
semi Victoria dining ভাই। ডাইনিংটা ভাই অস্থির ডাইনিং ভাই, দেখেন কত সুন্দর হাতে খোদাই করে নকশা করে কারু কাজ করে দেওয়া আছে, এবং সুন্দর করে উপরে ব্যান্ড সিস্টেম করে পিতলের ডিজাইন, রেবেল বাই রেবেল পিতল পিতলের ডিজাইনটা করা হয়েছে।
হুম, পিতলের ডিজাইন। আচ্ছা,
এবং কাঠের এই যে টপের মাপটা দেখেন কত সুন্দর রাউন্ড শেপে করে দেওয়া আছে।
সেই ভাই
আর বিশিষ্ট কারণ হচ্ছে ভাই দেখেন পায়াটা দেখেন, দেখেন পায়াটা আমরা পাক্কা তিন তিন থেকে নিয়ে পায়াটা সুন্দর ভাঁজ করে সুন্দর একটা ডিজাইন করা করেছি, এবং সম্পূর্ণ চেয়ারের সাথে মিল রেখে টেবিলের ডিজাইনটা করেছি।
পায়া দেখেন অস্থির। হুম, আচ্ছা,
টেবিলের পায়াটা আপনি একটু দেখান,
এই যে দেখেন টেবিলের পায়াটা একদম চেয়ারের সাথে ম্যাচিং করা,
জি ভাই, ম্যাচিং করা এবং কত সুন্দর রাউন্ড শেপ করা, অনেক সুন্দর রাউন্ড শেপ করা এবং হাইসার অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে
খুবই সুন্দর। ভাই এটা তো লাখ টাকার জিনিস দেখাচ্ছে,
ভাই। লাখ টাকার জিনিস ভাই, এখন দেবো পানির দামে ভাই, এবং হোলসেল প্রাইসে দেবো ভাই,
একদম পানির দামের সাথে wholesale price.
Wholesale price দেবো ভাই,
Daily Needs এর ভিউয়ারদের জন্য আবার কি ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকছে অবশ্যই। এবং আপনি একটু টেবিলের মাঝের ডিজাইনের কাজটা দেখান, কত সুন্দর, কত সুন্দর কারুকাজ দেওয়া আছে।
চমৎকার, দেখেন কত সুন্দর,
গ্লাসের ভিতর থেকে চকচক করতেছে ভাই, স্বর্ণের মতন চকচক করতেছে।
একদম চকচক করতেছে।
দুই সাইডে কিন্তু সব সাইডেই পিতলের ভ্যান করে দেওয়া আছে, কত সুন্দর করে।
সেটাই খুবই সুন্দর।
যে ভাই এই যে ভাই এই সেমি ভিক্টোরিয়াটা আমরা দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা এটা।
জি ভাই, মাত্র ষাট হাজার টাকা এই সুন্দর সেমি ভিক্টোরিয়া dining table আপনারা পেয়ে যাবেন।
ওকে, সেমি ভিক্টোরিয়ান ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা হলে। যেটা বলছিলাম এটা কিন্তু একদম দেখতে লাখ টাকার মতো মনে হচ্ছে, লাখ টাকার একটা বেডরুম সেট। ভাই এটার উপর কি কোনো অফার হবে?
লাখ টাকার একটা ডাইনিং ভাই এখন ভাই এটা তো অফার দেওয়া যায় না, যখন আপনি বলতেছেন ভাই কি করবো কোন যান ভাই, দিলাম অফার দিলাম ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকায় এই সুন্দর লাক্সারি ডাইনিংটা, সেমি ভিক্টোরিয়া ডাইনিংটা পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটার উপরে পাঁচ হাজার পঁয়ষট্টি হাজার টাকা, ও পঞ্চান্ন হাজার টাকা। ও রে দেখেন, মানে ডিসকাউন্টের কথা বলে পাঁচ হাজার টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট বের করছি, যারা নিতে চান একদম খুব কম সময়ের জন্য, তাই তো?
অবশ্যই, কিন্তু সেই ডিসকাউন্টটা দিচ্ছে একমাত্র Risan furniture and door.
Yes,
Risan furniture and door দিচ্ছে একদম হোলসেল প্রাইসে সকল ধরনের ফার্নিচার।
রিসান ফার্নিচার থেকে ফার্নিচার কিনে সুবিধা পাবেন, কারণ হচ্ছে তারা নিজেরাই হচ্ছে ফ্যাক্টরি থেকে, নিজেদের ফ্যাক্টরি থেকে নিজেরা তৈরি করে।
জি ভাই, জি আমরা নিজেরাই ফ্যাক্টরি থেকে তৈরি করতে গিয়ে আমাদের নিজস্ব সমিলের মাধ্যমে কাঠ চিরাই করে আমরা নিজেরাই ফ্যাক্টরি থেকে তৈরি করি, এজন্য আমরা হোলসেল প্রাইসে ডাইনিং দিচ্ছি।
ঢাকা সিটির মধ্যে অনেক ব্যবসায়ী আছে ফার্নিচারের, যারা হচ্ছে আপনাদের কাছ থেকেই তো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে।
আমাদের কাছ থেকে কিনে তারা ব্যবসা করে, আমরা মূলত হোলসেলে তাদের কাছ থেকে দিয়ে থাকি।
আচ্ছা, বুঝতেই পারছেন তাহলে কতটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। ওকে, এরপর কোনটা দেখাচ্ছি?
পাশাপাশি থাকছে ভাই একটা সূর্য মডেল সূর্য মডেল ডাইনিং টেবিল।
সূর্য মডেল। আচ্ছা,
দেখেন কত সুন্দর সূর্যের আদলে, সূর্যের আদলে সুন্দর, এখানে মাঝে একটা সুন্দর একটা গোলাপ নকশার সিস্টেমে করা আছে।
একদম সূর্যের মতো, কত সুন্দর। হুম, আচ্ছা,
প্রত্যেক ডিজাইনেরটাই একটি করে সিঁড়ি বিট থাকবে, টপের উপর দিয়ে সুন্দর সিঁড়ি বিট থাকবে এবং দুই সাইডের পায়ের সাথে দুইটা ভিড় থাকবে, কত সুন্দর ভিড় থাকবে দেখেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এবং টেবিল চেয়ারের সাথে টেবিলটা দেখেন, চেয়ারের সাথে মিল রেখে টেবিলটা আমরা করেছি দেখেন
এরপর টেবিলটা দেখেন, দুই পাশে সূর্যের আদলের ডিজাইন, মাঝখানে জালি দেওয়া আছে।
ডিজাইন, মাঝে একটা জালি দেওয়া আছে এবং টেবিলের এই ছয় চেয়ারের টেবিলের সাথে বাজেছেন চল্লিশ ছেষট্টি একটি গ্লাস।
আচ্ছা ভাই, এই যে যে গ্লাস, এটার উপরে মনে হয় মানুষ দাঁড়িয়ে পড়লেও কোনো সমস্যা হবে না,
টেন অবশ্যই আমি আপনি দাঁড়াইলে নাচলে ভাঙবে না এই ডাইনিং, এই গ্লাস ভাঙবে না,
এমন গ্লাস দেখেন, খুবই চমৎকার। ভাই এটার প্রাইসটা কেমন রাখছেন?
এইট মিলি গ্লাস ভাই। এটার প্রাইস রাখছি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
একটু ডিসকাউন্ট করে বলেন না।
একটু ডিসকাউন্ট তো ভাই আপনার চ্যালেঞ্জ অবশ্যই আপনার চ্যানেল থেকে যারা আসবে, অবশ্যই যারা আমাদের নক দিবে, ফোন করবে, তাদের জন্য পঁচিশশো টাকা ডিসকাউন্টে অনলি চল্লিশ হাজার টাকা পাবেন ভাই, অনলি চল্লিশ হাজার টাকা পাবেন ভাই, অনলি
প্রত্যেকটাই আজকে দিতে হবে একটু পঁচিশশো টাকা ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার টাকা। ওকে, চমৎকার এই সূর্য মডেল ডাইনিং ডাইনিং সেটটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা ভাই। পাশাপাশি থাকছে king model dining, king model dining ভাই।
Okay, king model dining. আচ্ছা, রাজা,
ভাই কিং মানে রাজা, রাজা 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 টাইপের ডাইনিংটা পেয়ে যাবেন। দেখেন ডাইনিংটা কত সুন্দর, সম্পূর্ণ সম্পূর্ণ পিতলের কারুকাজ করা ডাইনিংটার মধ্যে,
ওরে ভাই রে ভাই, সেই এটার মধ্যে মানে নিজে বসে খাবেন, নিজেকে রাজাই মনে হবে।
রাজায় মনে হবে, সম্পূর্ণ পিতলের কাজ করা। উপরে ভ্যানগুলো দেখেন কত সুন্দর পিতলের ডিজাইন করে দিয়ে দেওয়া হয়েছে এবং মাঝে যে জালিটা করছে কত সুন্দরভাবে নকশা করে এবং গোল্ডেন কালারের মাধ্যমে আমাদের এই নকশাটা ফুটিয়ে তুলেছি।
খুবই সুন্দর ভাই, চমৎকার।
আবার এসে আপনার গেল ভিডিওতে, প্রথমে ভিডিওতে দেখা যাচ্ছে পায়াটা দেখেন, পায়াটা কত সুন্দর প্লেন ভাবে সিম্পলের মধ্যে সুন্দর রাউন্ড করে দেওয়া আছে এবং টপটা কত সুন্দর সিঁড়ি বিট করে দেওয়া আছে।
হুম হুম পায়াটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা,
আর
আপনাদের কাজের ফিনিশিং গুলো খুব ভালো ভাই, গ্লেজটা সুন্দর।
জি ভাই, আপনি গ্লাসটা থাকবে তো, এটা ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার কালার করা হয় এবং কালারের গ্যারান্টি থাকছে দশ বছর, দশ বছর গ্যারান্টি থাকছে ভাই।
আচ্ছা, দশ বছর গ্যারান্টি।
যে জন্য রাজকীয় বললাম, দেখেন সম্পূর্ণ টেবিলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ পিতলের কারুকাজ করা, সম্পূর্ণ পিতলের কারুকাজ করা দেখেন।
খুবই সুন্দর। দেখেন এই যে পিতলের কারুকাজ ওই সাইডে আছে দেখেন,
জি ভাই, টেবিলটা সম্পূর্ণ পিতল ভরা, এই টেবিলটাই সম্পূর্ণ পিতল ভরা।
সম্পূর্ণ পিতল ভরা। ইয়াস, আবার যদি টেবিলটার পায়াগুলা দেখাই, কত সুন্দর ডিজাইন,
জি ভাই, হ্যাঁ পায়া সিম্পলের মধ্যে কত সুন্দর ডিজাইন করে দিয়েছি ভাই, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া আছে,
কত সুন্দর ডিজাইন দেখেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
ইয়াস, দেখেন এরকম একটা ফার্নিচার আপনি নিলে যুগের পর যুগ পার হয়ে যাবে, আপনার সন্তানেরা কিন্তু, নাতিপুতিও কিন্তু এই একই ডাইনিং এ চলে যাবে।
জি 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 ভাই জি,
চমৎকার। ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস রাখছি পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই রে ভাই, ভাই এটা কি ডিসকাউন্ট করা যাবে না ডিসকাউন্ট আগেই করছেন?
ভাই ডিসকাউন্ট কিভাবে করব, সম্পূর্ণ পিতলের কারুকাজ করা ভাই,
সেটাই, তার উপরে রাজকীয় যে ডাইনিং সেট ভাই, তাও একটু করেন ডিসকাউন্ট।
তার উপরে রাজকীয় ডাইনিং সেট ভাই। যান ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা অনলি পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ পঞ্চাশ হাজার পেয়ে যাবেন সুন্দর সেমি ভিক্টোরিয়া কিং ডাইনিং
পাঁচ হাজার মানে পঞ্চাশ হাজার। এই যে দেখেন এই রাজকীয় যে বেডরুম সেটটা, এটা নাকি মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবে।
না ডাইনিং সেটটা
সরি, ডাইনিং সেট মাত্র পঞ্চাশ হাজার টাকা, চিন্তা করা যায়।
জি মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
অসাম ভাই। এরপর কি দেখাবো?
পাশাপাশি থাকছে ভাই সেই ভাইরাল আমাদের Mughal Victoria dining, Mughal Victoria dining ভাই,
Mughal Victoria dining. আচ্ছা ভাই, এটা তো বেশ কাজ করা, নিখুঁত কাজ, গর্জিয়াস কাজ
অনেক অনেক গর্জিয়াস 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 ভাই, গর্জিয়াস দেন।
একদম। দেখেন একদম নিচে পায়া পর্যন্ত ভাই কাজ,
আর জি ভাই, পায়াগুলো দেখেন কত মোটা ভাই, দেখছেন?
অনেক মোটা,
এবং হাসিটা কত সুন্দর কারুকাজ করা, পাকা এক ইঞ্চি কাঠের টপ, এক ইঞ্চি ভাই, এক ইঞ্চি পাকা মোটা এক ইঞ্চি ভাই।
খুবই সুন্দর, এক ইঞ্চি। ও রে দেখেন চমৎকার,
দেখেন রাউন্ডটা দেখেন, আবার গাড়িটা দেখেন কত গর্জিয়াস ভাবে এবং কাজের মধ্যে ভাই কাঠের ফাইবারটা দেখেন, গাড়ির মধ্যে কত সুন্দর ফাইবার, কাটা কাঠের কালার কম্বিনেশনটা কত সুন্দর।
এই কাজের মধ্যেও গ্লেজ দিচ্ছে দেখেন। কত সুন্দর, ইয়েস খুবই সুন্দর।
এবং পাশাপাশি কিন্তু আপনার টেবিলটা কিন্তু অনেক গর্জিয়াস ভাই। দেখেন ভাই, বের পাই না ভাই, টেবিলে বের পাওয়া যায় না ভাই।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ মানে এত মোটা পায়া, মানুষের মতো মোটা একজন।
দেখছেন ভাই কত মোটা, কত মোটা পায়া ভাই। ভাই দেখেন কত মোটা পায়া, দেখেন এখান এখান জিনিস থেকে দেখেন কত সুন্দর রাউন্ড শেপ করে এবং বড় একটি গোলাপের আদলে পায়াটা।
ভাই এটা তো মনে হয় গ্যারান্টি ওয়ারেন্টি আপনার একশো বছর দেওয়া উচিত, এটা যে পরিমাণের শক্ত হবে।
ভাই সব ফার্নিচারের আমাদের গুণ প্রকার গ্যারান্টি থাকবে ত্রিশ বছর ভাই, আর কালার গ্যারান্টি থাকবে দশ বছর ভাই।
তিরিশ বছর। আচ্ছা ওকে,
আর আর টেবিলের টেবিলের এসে টপটার কাজটা দেখেন কত সুন্দর কাজ দেখেন, মাঝে কত সুন্দর একটা বড় নকশা দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ সম্পূর্ণ গর্জিয়াস।
অসাধারণ গর্জিয়াস কাজ। হুম হুম ইয়েস, বড় একটা নকশা দিয়ে পাতার মতো একটা ডিজাইন,
এবং টপ টপটা এক ইঞ্চি পাকা, এক ইঞ্চি মোটা ভাই, এক ইঞ্চি মোটা মোটা, কিন্তু ফাটা কিংবা বেঁকে হওয়া বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এক ইঞ্চি মোটা। এটা তো অনেক ভারী না ভাই?
অনেক ভারী ভাই।
অনেক ভারী, দেখেন বিশাল, মানে চমৎকার, যত গর্জিয়াস নেস আছে এটার মধ্যে।
ছয় ছয় যারা লাক্সারি বাড়ি করেছেন, যারা ডুপ্লেক্স বাড়ি করেছেন, তারা চাচ্ছেন যে একটা রাজকীয় একটা ডাইনিং না দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজকীয় যারা ডাইনিং দরকার তাদের অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোর। আর রিসান ফার্নিচার ডোরে আসলে পাচ্ছেন হোলসেল প্রাইসে সকল ধরনের ডাইনিং, সকল ফার্নিচার।
হোলসেল প্রাইসে সকল ফার্নিচার, সকল ফার্নিচার। আপনি যদি ডাইনিং টেবিল ছাড়া চান যে আলাদা করে খাট নিবেন, বেডরুম সেট নিবেন, সোফা নিবেন, সবকিছু পেয়ে যাবেন A to Z.
খাট নেবেন, বেডরুম সেট নেবেন, সোফা নেবেন, সব এ টু জেড ফার্নিচার জগতের এ টু জেড সব পাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস রাখছি আমরা পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা রাখছি ভাই।
মাত্র পঁচাশি হাজার টাকা এটা। ভাই এটার প্রাইস কি আরেকটু কমানো যায়?
ভাই আর কি কমাবো কারণ ভাই আর কি কমাবো, আজকে আজকে সব ডাইনিং দিচ্ছে একদম হোলসেল প্রাইসে পানির মূল্যে ভাই।
একটু আমাদের ভিউয়ার্সদের জন্য হালকা একটু, তারপরেও আমাদের ভিউয়ার্সদের জন্য আমি রিকোয়েস্ট করছি দশ হাজার টাকা এটাই, দশ হাজার টাকা,
দিলাম ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট, দাম বিশ দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন রাজকীয় সেই ভাইরাল আমাদের ভিক্টোরিয়া ডাইনিংটি অনলি পঁচাত্তর হাজার টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন, অনলি পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি পঁচাত্তর হাজার টাকা। ইয়েস, চমৎকার। এরপর আরো কিছু আছে ভাই? ডাইনিং টেবিল তো প্রচুর,
অবশ্যই আছে ভাই ডাইনিং এর ক্রাশ সেই তুরস্ক মডেল ডাইনিং ভাই, তুরস্ক মডেল ডাইনিং, পুরাই আনকমন একটা ডাইনিং ভাই, ভাইরাল ডাইনিং ভাই।
তুরস্ক মডেল। ওকে, হুম হুম, এটা নাকি ভাই?
এই যে এটা ভাই দেখেন, আগে চেয়ার না দেখা গিয়ে আগে টেবিলটাই দেখান, ভিউয়ার্সদের আগে টেবিল দেখান, টেবিলটার সাইডের কাজটা দেখান,
ওরে ভাই রে ভাই, কত সুন্দর। আগে টেবিলটাই দেখেন, একদম কত সুন্দর ডিজাইন, এখানে লাভ শেড দেওয়া, দেখেন
চারটে লাভ দেওয়া, ভালোবাসার চারটে লাভ ফুটিয়ে তুলেছি এবং সাইডে কত সুন্দর কত সুন্দর নকশা করে ডিজাইন করে দেওয়া আছে কারুকাজের মাধ্যমে, এবং গোল্ডেন এবং ব্ল্যাক কালার দিয়ে আমরা কত সুন্দর ফুটিয়ে তুলেছি।
হুম হুম সাইডে দেখেন কত সুন্দর। ইয়েস,
মূলত মূলত ভাই আমরা সবসময় আমাদের এই প্রোডাক্টে আমরা Italian lacquer Italian lacquer waterproof lacquer করে থাকি।
সেই ভাই। হুম হুম হুম
কারণ লেকার করার কারণ ইটালিয়ান লেকার করার কারণে এটা ওয়াটারপ্রুফ, কারণ পানি পড়লে পরে পানি চলে যাবে, পানি থাকবে না,
আচ্ছা, পানি এটা ধরবেই না, মানে পড়ে যাবে, আপনি পানি ঢালবেন পড়ে যাবে।
ধরবেই না, পড়ে যাবে পড়ে যাবে। কচুর পাতায় যেমন পানি পড়ে যায় এরকম কচুর পাতার মতন এই সিস্টেম ভাই,
হ্যাঁ হ্যাঁ, তার মানে পানি লাগলে নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
চান্স নাই ভাই। চেয়ারটা দেখেন কত গর্জিয়াস চেয়ার ভাই, কত গোর ডিজাইনটা দেখেন।
সেই গর্জিয়াস একদম। ডিজাইনটা দেখেন, মাঝখানে এই যে লাভ শেড ম্যাচিং করা টেবিলের সাথে,
হ্যাঁ, লাভ শেপ ম্যাচিং করে টেবিলের সাথে, এবং জালি জালি কত সুন্দর জালি সিস্টেম করে দেওয়া আছে, এবং পায়াটা কত সুন্দর ভিক্টোরিয়ান সিস্টেম করা, অনেক সুন্দর গর্জিয়াস করা, এবং টেবিলের পায়াটা সেম চেয়ারের সাথে মিল করে আমরা এই ডাইনিংটা করেছি।
খুবই সুন্দর। হুম
ভাইরাল তুরস্ক ডাইনিংটা আপনারা পেয়ে যাবেন। এখানে রেট দেওয়া আছে, আমাদের রেগুলার প্রাইস আছে
ওকে, আজকে রেগুলার প্রাইস থেকে জোর করে ডিসকাউন্ট নেব ভাই।
<laughs> ভাই, রেগুলার প্রাইস আছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই।
কত? ষাট হাজার টাকা। এই যে জোর করবো এখন ডিসকাউন্টের জন্য ভাই,
ভাই জোর করবেন, এখানে তো আর কমানো সম্ভব নেই ডাইনিংটার ভাই।
একটু ভাই করতেই হবে Daily Needs এর ভিউয়ার্সদের জন্য।
Daily Needs এর ভিউয়ারদের জন্য অবশ্যই দিলাম ডিসকাউন্ট, অনলি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে অনলি পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর ভাইরাল
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু জোর করে নিয়ে নিয়েছি দর্শক আপনাদের জন্য। দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় সেই ভাইরাল তুরস্ক ডাইনিং পেয়ে যাবেন viewers Risan furniture and ডোরে।
Okay, Risan furniture and ডোরে। ভাই ফার্নিচারের কালেকশন মোটামুটি আমরা ডাইনিং টেবিল কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি।
কালেকশন ভাই আর দুটি ভাইরাল ডাইনিং আছে ভাই, আর আর দুইটা ডাইনিং আছে ভাই ভাইরাল সেই কাঠের টপ
ওকে, আরো দুটি আছে। ওকে ভাই, এটা কি সেই ভাইরাল বেডরুম এই ডাইনিং?
ডাইনিং সেট ভাই, অনেক গর্জিয়াস, সেমি ভিক্টোরিয়ার মধ্যে কাজ করা অনেক সুন্দর গর্জিয়াস ডাইনিং।
আচ্ছা আচ্ছা
দেখেন ভিউয়ার্সদের দেখান কত সুন্দর গাড়ির ডিজাইনটা দেখান, এখানে অনেক সুন্দর একটা ফুল ফুটে দেওয়া আছে এবং কত সুন্দর লতা ডিজাইনটা করে দেওয়া আছে, এবং পাতিটাও কত সুন্দর আনারস টাইপের করা আছে ভাই,
আচ্ছা, সেই হুম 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 সেই রকম ভাই। এই যে যে ডিজাইনটা, এটা একদম ইউনিক কিন্তু, একদম আলাদা, একদম খুবই সুন্দর।
একদম ইউনিক ডিজাইন ভাই। কাঠের কাঠের ফিনিশিং দেখেন এবং টপটা দেখেন পাকা এক ইঞ্চি টপ ভাই, এক ইঞ্চি টপ, এক ইঞ্চি মোটা থাকবে, সিঁড়িবিট থাকবে কত সুন্দর, এবং পায়াটা অনেক অনেক সুন্দর গর্জিয়াস কিন্তু ভাই।
এক ইঞ্চি টপ দেখেন, ইয়েস, পায়াটা দেখেন গর্জিয়াস, ডিজাইনটাও খুব সুন্দর।
এখানে এখানে কিন্তু অনেক অনেক ব্যাকা করে অনেক ব্যাকা করে একটা সাপের ফনার আদলে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
হুম
দেখেন দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, এবং হাইসাটা অনেক ডিজাইন, এবং চেয়ারের সাথে মিল করে টেবিলের ডিজাইন, টেবিলটার ডিজাইনটা করেছি।
ও রে দেখেন সেই টেবিলটা দেখি একটু, হুম পায়াটা দেখেন,
দেখেন টেবিলের পায়াটা দেখেন, এখানে মনে হচ্ছে একটা সাপ ফনা তুলে আছে ভাই।
ও রে কিং কোবরা ফনা তুলে আছে,
দেখেন একটা কিং কোবরার মতন ফনা তুলে আছে, কত রাউন্ড শেপ করে, এবং এই সাইডে কত সুন্দর হাইসের ডিজাইনটা করেছি আমরা।
খুবই সুন্দর।
এবং টেবিলের গর্জিয়াস ডাইনিংটা দেন, ডিঙ্গি নৌকার মতন ডিজাইনটা করেছে ভাই।
আসল জিনিস দেখেন, এই যে চমৎকার।
আসল আসল জিনিসটা দেখেন, চমৎকার একটা ডিজাইন করেছি টেবিলের কাঠের উপরে।
হুম হুম
এই সেমি ভিক্টোরিয়া সাথে পাচ্ছেন ছয়টি চেয়ার, চেয়ারের সাথে তো উপরে গ্লাস থাকছে, এবং আমাদের রেগুলার প্রাইস আছে ষাট হাজার টাকা।
হুম হুম আচ্ছা, একটু একটু লেস করতে হবে তো ভাই, একটু করেন, একটু করেন, একটু রিকোয়েস্ট, একটু লেস করেন।
আপনারা সুন্দর এই সেমি ভিক্টোরিয়া ভাই আর কি লেস করবো ভাই, অবশ্য আপনার ভিডিও দেখে কিংবা আপনার ভিডিও মাধ্যমে যারা আমাদের এই ডাইনিংটা নিবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ছাড়ে পাচ্ছেন, অনলি পঞ্চান্ন হাজার টাকা আপনি সুন্দর অনলি পঞ্চান্ন হাজার টাকায় সুন্দর ডাইনিং পেয়ে যাচ্ছেন।
হুম হুম অনলি পঞ্চান্ন হাজার টাকায় এত গর্জিয়াস একটা ডাইনিং। ইয়েস, চমৎকার। ওকে, এবার সর্বশেষ যে চমৎকার আকর্ষণ,
সর্বশেষ আকর্ষণ থাকছে ভাই সে আমাদের তাবিজ মডেল ডাইনিং টেবিল, তাবিল তাবিজ মডেল ডাইনিং টেবিল ভাই।
তাবিজ মডেল দেখেন,
তাবিজ মডেল কারণটাই দেখেন, এখানে তাবিজের সব আদলে সুন্দর সুন্দর করে ডিজাইন করা, এবং কত সুন্দর চিকন স্টিকের মধ্যে ডিজাইনটা করা, এবং দুই সাইডে কত চওড়া একটা পায়া দিয়ে এখানে সুন্দর একটি পিতলের কারুকাজ করে করে দিয়েছি।
সুন্দর ডিজাইন করা, হুম হুম
প্রত্যেকটা চেয়ারে আমরা এভাবে পিতলের কারুকাজ দেওয়া আছে।
আচ্ছা,
আবার নিচের একটা পায়াগুলো, পায়া দুটাও কিন্তু আমরা সেমি ভিক্টোরিয়ার আদলে সিস্টেমে করেছি এবং টপটা একদম সিম্পল, সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি।
হুম হুম
ডাইনিংটা একদম সিম্পল, অনেকেই ব্যবহার আছে যারা সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে চায়, বেশি কারুকাজ চায় না, বেশি ময়লা হয়ে যাবে দেখে আমরা সিম্পলের মধ্যে এই ডাইনিংটা করেছি।
সিম্পলের মধ্যে চাই। হুম হুম
এবং চেয়ারের সাথে মিল করে কিন্তু আমরা সব টেবিলের সিস্টেমটা করে থাকি।
আচ্ছা,
এবং মাঝে কত সুন্দর জালি জাল, হ্যাঁ জালি ডিজাইনটা দেখান কত সুন্দর জালি ডিজাইনটা, এবং সাইডে ভ্যান দিয়ে পিতল দিয়ে জালি ডিজাইনটা সুন্দর করে আগলে রাখছে।
কত সুন্দর জালির ডিজাইনটা দেখেন, অস্থির। গ্লাসেও একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর,
হ্যাঁ গ্লাসে অবশ্যই ডিজাইন ডিজাইন করা আছে।
খুবই সুন্দর। ভাই এটার প্রাইসটা কত রাখছেন?
ইউনিকের ছয় চেয়ারের তাবিজ মডেলের ডাইনিংটা রাখছি অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা। সেইখান থেকে আরেকটু লেস, এই শেষ ডিসকাউন্ট, শেষ ডিসকাউন্ট ভাই, আর চাইবো না।
আবারও লেস ভাই, আবারও লেস ভাই, দিলাম ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় এই চমৎকার ডাইনিংটা পাবেন আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। ওকে, আমরা এই মুহূর্তে কোথায় আছি আবারও বলছি, রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে, যেখান থেকে আপনারা যে কোনো ধরনের ফার্নিচারই কিন্তু নিতে পারবেন। দেখেন আমি এক নজরে সব ধরনের ফার্নিচারটা একটু দেখিয়ে দেবো, যে যা নিতে চান, ডাইনিং টেবিল, এছাড়া বেডরুম সেট, শুধুমাত্র খাট, সোফা, প্রত্যেকটা জিনিস আপনারা চাইলে আলাদা করে নিতে পারবেন, প্যাকেজ সহকারে নিতে পারবেন, সবভাবেই নিতে পারবেন। আপনারা চলে আসবেন, জাস্ট অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই আমার অ্যাড্রেসটা বলছে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী শ্রীপুর প্রধান সড়কের পাশেই এবং এবং সড়ক ও জনপদের পাশেই, রাজবাড়ী শ্রীপুর প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই।
হুম হুম আচ্ছা,
কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায় সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প।
হুম
এবং আমার আপনার আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের দেশের বাইরে যারা ভিডিওতে দেখছেন, বিশেষ করে প্রবাসীরা যারা দেখছেন, প্রবাসীদের জন্য স্পেশাল ছাড় থাকছে, সেটা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন। হুম অবশ্যই।
আজকে এই বলে শেষ করছি, আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।